রিনি দশ বছরের একটি উজ্জ্বল এবং কল্পনাপ্রবণ মেয়ে। তার বড় বোন সোনুর জিনিসপত্র ঘাঁটতে খুব ভালোবাসত। সোনু যে দশ বছর দশকের বড়, মডেলিং নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকতো, তাই রিনিকে প্রায় নিজের খেয়ালে সময় কাটাতে হতো। তাদের ছোট্ট শহরটা একঘেয়েমি রিনিকে প্রায় বিরক্ত করত। সে কল্পনার জগতে হারিয়ে যেত, যেখানে সব কিছু আরও রঙিন আর রোমাঞ্চকর। একদিন বিকেলে সোনু তার নতুন শ্যুটের জন্য তৈরি হচ্ছিল। রিনি তার ঘরে ঢুকে দেখল সোনু তার মেকআপ টেবিল থেকে নেল পালিশের পুরনো বোতলগুলো ফেলে দিচ্ছে। দিদি, তুমি এসব ফেলে দিচ্ছ কেন? এগুলো তো এখনো অনেক আছে, এগুলো ফেলে দিচ্ছ কেন তুমি? আরে রিনি, এগুলো সব পুরনো হয়ে গিয়েছে, ফ্যাশন এখন পাল্টে গিয়েছে। আমি নতুন নেল পালিশ অর্ডার দিয়েছি, তাই এগুলো আমার কোনো দরকার নেই। রিনি ফেলে দেওয়া বোতলগুলোর মধ্যে একটা অদ্ভুত কাচের বোতল দেখলো। বোতলটা ছোট গোলাপি রঙের নেল পালিশে ভরা, আর তার ভেতরে যেন ছোট ছোট তারার মতো কিছু ঝলমল করছে। বোতলের গায়ে ছোট্ট করে লেখা, পরি কুটিরের জাদু। দিদি, এটা কি? এটা তো আমি আগে কখনো দেখিনি। আর এখানে কি লেখা দেখেছো? পরি কুটিরের জাদু, তার মানে কি? ও সেটা, ওটা তো মনে হয় কবেকার পুরনো, হয়তো মা পিসির ছিল। আমি এইসব জাদু টাদুতে বিশ্বাস করি না, ফেলে দে ওটা রিনি। কিন্তু রিনি বোতলটা ফেলে দিল না। তার মন বলছিল এটা সাধারণ নেলপালিশ নয়। সে বোতলটা নিয়ে তার নিজের ঘরে চলে এলো। আপনারা কারা কারা গল্পটি দেখছেন, আপনাদের নাম কমেন্টে লিখে জানান। রিনি তার বিছানায় বসে জাদুর বোতলটা নিয়ে নাড়াচাড়া করছিল। বোতলের ঢাকনা খুলতেই একটা মিষ্টি অচেনা সুগন্ধ সারা ঘরে ছড়িয়ে পড়ল। এই গন্ধ সে আগে কখনো শোনেনি। রিনি কৌতূহল থামাতে পারল না। সে তার ডান হাতের করো আঙুলে একটু নেল পালিশ লাগালো। মুহূর্তেই তার চোখের সামনে সব কিছু পাল্টে গেল। তার ছোট্ট ঘরটা যেন এক বিশাল সবুজ বাগানে রূপান্তরিত হলো। বাতাসে বইছে ফুলের মিষ্টি সুগন্ধ, রঙিন প্রজাপতি উড়ে বেড়াচ্ছে, আর গাছের পাতা থেকে যেন মৃদু সুর ভাসছে। রিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। এ এ আমি কোথায়? এ এ তো আমার ঘর নয়। আমি কি কোনো স্বপ্ন দেখছি নাকি? কি হচ্ছে আমার সাথে এসব? ঠিক তখনই একটা ঝলমলে আলো তার সামনে ভেসে উঠল। আলোটা ধীরে ধীরে ছোট্ট একটা সুন্দরী পরীতে রূপান্তরিত হলো। পরীর ডানাগুলো রংধনুর মতো রঙিন, তার মাথায় তারার মুকুট। রিনি কিছুটা ভয় পেলেও তার চোখ পরীর সৌন্দর্য থেকে সরছিল না।
ভয় পেও না ছোট্ট বন্ধু, আমি ইভানা, এই জাদুর নেলপালিশের রক্ষক। তুমি যে নেলপালিশটা হাতে লাগিয়েছো এটা কোনো সাধারণ নেলপালিশ নয়, এটা জাদুর নেলপালিশ। জাদুর নেলপালিশ? তাহলে তাহলে এই নেলপালিশটা আমাকে এখানে নিয়ে এসেছে, তাই তো? হ্যাঁ রিনি, এই নেলপালিশের জাদু তোমার ইচ্ছে শক্তির উপর নির্ভর করে। তোমার কল্পনা যত শক্তিশালী হবে, এই জগতের অভিজ্ঞতা তত গভীর হবে। তাহলে আমি কি এখন উঠতে পারবো? এটা আমার অনেক বড় ইচ্ছে। আমি সব সময় চাইতাম পাখিদের মতো ডানা মেলে আকাশে উড়ে বেড়াতে, কিন্তু তো আমার ডানাই নেই। আমি কি এভাবেই ডানা ছাড়া উঠতে পারবো? যদি তোমার মন থেকে বিশ্বাস করো তাহলে অবশ্যই পারবে। এটা কোনো কঠিন কিছু না, কারণ তুমি জাদুর নেলপালিশ ব্যবহার করেছো। রিনি চোখ বন্ধ করে মনে মনে নিজেকে উঠতে দেখলো। যখন সে চোখ খুলল, দেখলো সে সত্যি মাটির কয়েক ফুট উপরে ভেসে আছে। সে হাসতে হাসতে বাগানের ওপর দিয়ে উড়ে বেড়াতে লাগলো, আর ইভানা তার পাশে পাশে উঠছিল। পরের দিন রিনি আবার জাদুর নেলপালিশ ব্যবহার করলো। এবার সে সমুদ্রের গভীরে যেতে চাইলো। এক পলকে সে নিজেকে একটা স্বচ্ছ নীল সমুদ্রের নিচে আবিষ্কার করলো। চারপাশে রঙিন মাছ সাঁতার কাটছে, প্রবাল প্রাচীর ঝলমল করছে, আর অদ্ভুত সুন্দর সামুদ্রিক ফুল দুলছে। ওয়াও ইভানা, দেখো কত সুন্দর! এত সুন্দর জায়গা তো আমি কখনো দেখিনি। আমার কল্পনা থেকেও বেশি সুন্দর এসব জায়গাগুলো। সমুদ্রের গভীরে অনেক রহস্য লুকিয়ে আছে রিনি। কিছু রহস্য সুন্দর, কিছু আবার বিপজ্জনক। তারা যখন একটি বড় প্রবালের পাশ দিয়ে যাচ্ছিল, তখন রিনি দেখল একটি ছোট মাছ একটি জালে আটকে ছটফট করছে। ও নো ইভানা, মাছটা জালে আটকে গিয়েছে। আমাদের কিছু একটা করতে হবে, মাছটাকে বাঁচাতে হবে। আমরা এই জগতের অংশ হতে পারি, কিন্তু অন্যের ভাগ্য পরিবর্তন করা আমাদের কাজ নয়। তবে যদি তুমি আন্তরিকভাবে চাও, হয়তো কিছু করতে পারো। রিনি মাছটাকে সাহায্য করার জন্য মনস্থির করলো। সে হাত বাড়িয়ে জালটা সরানোর চেষ্টা করলো, কিন্তু কিছুতেই পারছিল না। রিনি হাল ছাড়ল না। সে মনে মনে বিশ্বাস করলেন যে সে মাছটাকে মুক্ত করতে পারবে। সে আবার হাত বাড়ালো এবং এবার তার মনে হলো তার হাতে একটা অদৃশ্য শক্তি এসে গিয়েছে। সে ধীরে ধীরে জালটা সরিয়ে মাছটাকে মুক্ত করে দিল। মাছটা লেজ নেড়ে দূরে চলে গেল। আহ, বাঁচা গেল! আমি পারলাম। তবে আমার বেশ শান্তি লাগছে মাছটাকে মুক্ত করতে পেরে।
খুব ভালো করেছো রিনি, তোমার বিশ্বাস আর ইচ্ছা শক্তি সত্যিই দারুণ। আমি তো ভেবেছিলাম এটা তোমার দ্বারা সম্ভব হবে না, কিন্তু সত্যিই তুমি পেরেছো। আমি শুধু মাছটাকে সাহায্য করতে চেয়েছিলাম। আমার মনে হচ্ছিল আমাকে কিছু একটা করতেই হবে, তাই আমি পেরে গিয়েছি। আমার আত্মবিশ্বাস আমাকে জয় করেছে। হ্যাঁ রিনি, এটাই হলো সত্যিকারের জাদু। তোমার মন যখন ভালো কিছু চায় তখন জাদু নিজে থেকেই কাজ করে। রিনি উপলব্ধি করলো এই জাদু শুধু তার নিজের আনন্দের জন্য নয়, বরং অন্যের সাহায্যের জন্য ব্যবহার করা যায়। সে মনে মনে ঠিক করলো এই জাদু ব্যবহার করে সে ভালো কাজ করবে। বন্ধুরা, আপনারা কারা কারা গল্পটি দেখছেন আপনাদের নাম কমেন্টে লিখে জানান। একদিন রিনি যখন একটি চমৎকার মেঘের দেশে উড়ে বেড়াচ্ছিল, তখন সে দেখলো একটি ছোট্ট মেয়ে একা একা মেঘের ওপর বসে কাঁদছে। মেয়েটির চুল ছিল রূপালী আর পোশাকটা ছিল সাদা মেঘের মতো নরম। রিনি তার পাশে উড়ে গেল। হ্যালো, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? তোমার সমস্যাটা কি আমাকে বলা যাবে? যদি আমি কোনো সাহায্য করতে পারি। মেয়েটি মুখ তুলে তাকালো। তার চোখ দুটো ছিল নীল সমুদ্রের মতো গভীর, আর তাতে ছিল রাজ্যের বিষণ্ণতা। আমি বাড়ি খুঁজে পাচ্ছি না, আমি পথ হারিয়ে ফেলেছি, তাই এখানে বসে বসে কান্না করছি। তুমি কি আমাকে আমার বাড়িতে দিয়ে আসতে পারবে? পথ হারিয়ে ফেলেছো? তোমার বাড়ি কোথায়? আমি মেঘেদের রাজকুমারী লীলা। আমি সব সময় উড়ে বেড়াই, কিন্তু আজ আমি দলছুট হয়ে গিয়েছি। আমি একা একা ফিরে যেতে পারছি না। রিনি লীলাকে সাহায্য করার সিদ্ধান্ত নিল। সে ইভানাকে ডাকলো। ইভানা, তুমি কি লীলাকে ওর বাড়ি খুঁজে পেতে সাহায্য করতে পারো? ইভানা লীলার দিকে তাকিয়ে হালকা হাসলো। আমার জাদু শুধু তোমাকে পথ দেখাতে পারবে রিনি। লীলাকে বাড়ি খুঁজে পেতে হলে তোমার বিশ্বাস এবং সাহসই যথেষ্ট। কিন্তু আমি তো জানি না ওর বাড়ি কোথায়। আমি ওকে কিভাবে সাহায্য করব বলো তো? মেয়েটা কিভাবে কান্না করছে দেখে খুব মায়া লাগছে। কিছু একটা কি করা যায় না? তোমার মনই তোমাকে পথ দেখাবে। লীলার মনকে বোঝার চেষ্টা করো, সে আসলে কি চায়, তার বাড়িটা কোথায়, সব কিছু পেয়ে যাবে। রিনি লীলার দিকে তাকালো। লীলা তখনও কাঁদছিল, তার ছোট হাত দুটো দিয়ে চোখ মুছছিল। রিনি তার হাত ধরল। ভয় পেও না লীলা, আমি তোমাকে তোমার বাড়ি খুঁজে পেতে সাহায্য করব। তুমি তোমার বাড়ির কথা ভাবো। কেমন দেখতে তোমার বাড়ি?
আমাদের বাড়ি একটা মেঘের প্রাসাদ, যেখানে হাজার হাজার রঙিন প্রজাপতি থাকে আর সব সময় মিষ্টি সুর বাজে। রিনি লীলার বর্ণনা শুনে চোখ বন্ধ করলো। সে মনে মনে একটি বড় মেঘের প্রাসাদ কল্পনা করলো, যেখানে রঙিন প্রজাপতিরা উড়ে বেড়াচ্ছে। সে লীলার হাত ধরে উঠতে শুরু করলো। তারা মেঘের পর মেঘ পার হতে লাগলো, কিন্তু তেমন কোনো প্রাসাদ দেখতে পেল না। আর কত দূর? আমি তো মনে হচ্ছে কখনো আমার বাড়িতে যেতে পারবো না, আমার খুব ভয় করছে। না না লীলা, আমরা নিশ্চয়ই খুঁজে পাবো। তুমি শুধু বিশ্বাস রাখো, তোমার মন যেখানে যেতে চায় সেখানেই তোমার বাড়ি। রিনি তার নিজের ইচ্ছাশক্তিকে আরও জোরদার করলো। সে আরও দ্রুত উঠতে লাগলো। তার মন শুধু লীলার বাড়ির কথাই ভাবছিল। কিছুক্ষণ পর দূরে একটি বিশাল মেঘের প্রাসাদ দেখা গেল, যেখানে শত শত প্রজাপতি উড়ে বেড়াচ্ছে আর তাদের মৃদু ডানা ঝাপটাচ্ছে, যেন মিষ্টি সুর তৈরি হচ্ছে। ওটা ওটা আমাদের বাড়ি। রিনি, আমরা পেরেছি। আমি তাহলে আমার বাড়িটা খুঁজে পেয়েছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। লীলা আনন্দে রিনিকে জড়িয়ে ধরল। তারা মেঘের প্রাসাদের দিকে উড়ে গেল। প্রাসাদের ফটকে পৌঁছাতে একদল পরী বেরিয়ে এলো, যারা লীলাকে দেখেই আনন্দে চিৎকার করে উঠল। লীলার মা বাবাও বেরিয়ে এলেন। লীলার মা তার মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন আর তার চোখে ছিল আনন্দের অশ্রু। তোমাকে অনেক অনেক ধন্যবাদ ছোট্ট বন্ধু, তুমি আমার মেয়েকে ফিরিয়ে দিয়েছো। আমি শুধু সাহায্য করতে চেয়েছিলাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের এই গল্পটি? গল্পটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।